বর্তমান সময়ে যারা চিকন রয়েছে তাদের মোটা হওয়ার জন্য অনেক বেশি চিন্তায় থাকে, আর সেই চিন্তা থেকেই কি করে তারা ফার্মেসিতে যায় এবং মোটা হওয়ার যে বোতলগুলো রয়েছে, অল্প দামে মোটা হওয়ার যে বোতলগুলো রয়েছে সে বোতলগুলো খায় এবং অল্প দিনে অনেক বেশি মোটা হয়ে যায়। আজকে এই ভিডিওটা তাদের জন্য যারা মোটা হওয়ার জন্য অল্প দিনে মোটা হতে যাচ্ছেন এবং এই যে ওষুধগুলো আপনি খাচ্ছেন খেলে আপনার কী কী ধরনের মারাত্মক রোগ আপনার ইন ফিউচারে হবে সেগুলো অবশ্যই জানতে পারবেন। এক নম্বর হচ্ছে, প্রথমে আমরা কি করি, বন্ধু বান্ধব বলে তুই এত চিকন কেন, তোর স্বাস্থ্য নাই কেন? দেন আমরা চিন্তা করি কিভাবে মোটা হওয়া যাবে। এই যে মাথার মধ্যে ডিপ্রেশনটা কাজ করে, স্ট্রেসটা কাজ করে যে কিভাবে আমরা মোটা হতে পারি, সেই চিন্তা ভাবনা করে আমি একটা ফার্মেসিতে গেলাম, যাওয়ার পরে বললাম আমাকে মোটা হওয়ার জন্য বোতল দেন, সিরাপ দেন। সো ফার্মেসি হলো আপনাকে একটা বোতল মোটা হওয়ার জন্য একটা অথবা দুইটা সিরাপ আপনাকে ধরিয়ে দিল, আপনি 15 দিন 20 দিন খেলেন, আপনি মোটা হয়ে গেলেন। আপনি কখনো চিন্তা করতে পারবেন না এই যে অল্প দিনে আপনি মোটা হচ্ছেন, এক্ষেত্রে আপনার দুইটা সমস্যা সবচেয়ে বেশি হবে। এক নাম্বার হচ্ছে আপনার লিভার এবং কিডনিতে বিভিন্ন ধরনের ইফেক্ট পড়বে। অনেক সময় দেখা যায় কিডনিতে পাথর হতে পারে, কিডনি ফেলিওর হতে পারে, কিডনি অনেক সময় ড্যামেজ হয়ে যেতে পারে, লিভারেও বড় ধরনের কোনো আঘাত আনতে পারে। দ্বিতীয় হচ্ছে আপনি 5 দিনে 10 দিনে বা এক মাসে অনেক বেশি মোটা হলেন, যখনই ওষুধগুলা বা সিরাপগুলা খাওয়া ছেড়ে দিলেন, দেন আস্তে আস্তে আগের থেকে এতটা আপনার স্বাস্থ্য খারাপ হলো যে আগের থেকে অনেক বেশি বাজে লাগে আপনাকে। তাহলে আমাদের এখন করণীয় কি? কখনোই মোটা হওয়ার জন্য, অনেক বেশি মোটা হওয়ার জন্য হার্বাল, ইউনানি বা কবিরাজি যে লাইসেন্স ছাড়া ওষুধগুলো রয়েছে, যেগুলা খেলে অনেক বেশি মোটা হয়ে যাবে, সেই ওষুধগুলা কখনোই খাওয়া যাবে না। একটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে, যে ওষুধগুলা খেলে আপনি দ্রুত মোটা হয়ে যাবেন সেই ওষুধগুলো আপনাকে অবশ্যই আপনার শরীরকে অনেক বেশি ক্ষতি করছে। সেটা খুব সাধারণ একটা নলেজ। কখনোই কোনোভাবেই যে বাজার থেকে ফার্মেসির থেকে অনেক দ্রুত মোটা হয়ে যাবেন এই ধরনের ওষুধ খাওয়া যাবে না। এটা কিন্তু আপনার এখন হয়তো আপনি মনে করতেছেন যে আমার কোনো ক্ষতি হয় না, কিন্তু আপনার বয়স যখন আস্তে আস্তে বাড়বে, এই যে এখন যে মোটা হওয়ার জন্য ওষুধগুলো খেয়েছেন, এই ওষুধগুলো ইন ফিউচারে আপনাকে অনেক বেশি প্যারা দেবে, অনেক প্যারা দেবে। প্যারা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের রোগ শোক আপনার মধ্যে ঢুকিয়ে দিবে।
তো অবশ্যই সাবধান থাকতে হবে, জেনে বুঝে ওষুধ খাবেন। আপনার যদি অতি মোটা হওয়ার দরকার তাহলে অবশ্যই একজন ডক্টরের সাথে পরামর্শ করাবেন, কারণ একজন ডক্টর আপনাকে কখনোই খারাপ ওষুধ বা অনেক বেশি মোটা হয়ে যাবেন এরকম ওষুধ সে প্রেসক্রাইব করবে না। ধন্যবাদ সকলকে। অবশ্যই সাবধান থাকবেন এবং আপনার আশেপাশে যে মানুষগুলো রয়েছে সেগুলোকে অবশ্যই সচেতন করুন। সকালে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, পরিচ্ছন্ন থাকবেন। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।